ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএল সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে অভিষেক হয়েছিল মুস্তাফিজুর রহমানের। সেই আসরে দলটার অধিনায়ক ছিলেন ডেভিড ওয়ার্নার। তাই এই বাঁহাতি পেসারকে খুব কাছ থেকেই দেখেছেন তিনি। এবার বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে মুস্তাফিজের প্রশংসা করেছেন এই অজি ওপেনার। বাংলাদেশ সময় আগামী শুক্রবার বাংলাদেশের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। অ্যান্টিগার স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে ভোর সাড়ে ছয়টায়। প্রথম রাউন্ডে চার ম্যাচের সবকটি জিতেছে অস্ট্রেলিয়া। আসরে এখনও পর্যন্ত অপরাজিত দুই হাজার একুশ সালের চ্যাম্পিয়নরা। বাংলাদেশের বিপক্ষে ম্যাচের আগে সেই ধারা অব্যাহত রাখার প্রত্যয় ওয়ার্নারের কণ্ঠে। তাছাড়া অ্যান্টিগা তুলনামূলক ভালো উইকেট বাড়তি প্রেরণাও যোগাচ্ছে অজিদের। ওয়ার্নার বলেন, এসব মাঠে খেলার সুবিধা হল, অন্য জায়গার তুলনায় এখানে ট্রু উইকেট পাওয়া যায়। তাদের লেংথ হয়তো কিছুটা পিছিয়ে গেছে। তারা যদি এই একই লেংথে বোলিং করে, তাহলে এসব বল মোকাবিলা করা দারুণ হবে। চলমান বিশ্বকাপে বোলারদের কাঁধে ভর করেই সুপার এইটে উঠেছে বাংলাদেশ। এখন পর্যন্ত চার ম্যাচে নয় উইকেট নিয়েছেন তানজিম সাকিব। মুস্তাফিজ, তাসকিন ও রিশাদের শিকার সমান সাতটি করে উইকেট। মুস্তাফিজের ওভার প্রতি রান খরচ করেছেন চারেরও কম করে। বাংলাদেশের বোলিং ইউনিট নিয়ে ওয়ার্নার বলেন, বাংলাদেশ ভালো দল। তাদের বিপক্ষে আমরা অনেক ম্যাচ খেলেছি। তাদের খেলার পরিকল্পনা আমরা বুঝতে পারি। অবশ্যই তাদের বোলিং আক্রমণ দারুণ। মুস্তাফিজ এই আক্রমণের নেতৃত্ব দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করবেন।